আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্রাট শেখ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমার একটি প্রশ্ন হচ্ছে, আমি একজন মেডিসিন বিক্রেতা হোলসেল। তো আমাদের ওষুধের মধ্যে দুইটি ভাগ আছে, হুম।
মাশাআল্লাহ। হুম।
তো একটি হচ্ছে আপনার জেনারিক, অপরটি হচ্ছে ইথিক্যাল। কিন্তু বর্তমান সময়ে আপনার আরেকটি মেডিসিন ইউজ চালায়, যেটি হচ্ছে পিডি, পিডি বলে। কিন্তু আপনার ওইটি হচ্ছে ডাক্তারদের এরকম পার্সোনাল সেটিং অ্যাকচুয়ালি। তো সেই ওষুধ সম্পর্কে আমরা জানতে চাই যে সেই ওষুধ বিক্রি করা কি যাবে?
আমি তো আপনার আপনার এগুলো যে টার্ম গুলো মেডিকেল টার্ম সেগুলোই বুঝি না, তো কেমন করে আমি হুকুম বলবো? আপনি বলেন যে আপনার ওষুধগুলোতে আপত্তি কি আছে, কোন আপত্তি আছে?
উম, আপনার যে জেনারিক ওষুধগুলো আছে সেগুলো তো আপনার মানে বেশি সংখ্যক আপনার লাভ আছে, তাই জন্য।
লাভ বেশি কমে কোনো সমস্যা নেই, ওতে অ্যালকোহল আছে, হ্যাঁ, ওতে এমন কিছু আছে যেটাতে মানুষের মারাত্মক ক্ষতি করবে ইত্যাদি, এগুলো যদি না থাকে তো অসুবিধা নেই। মানুষ মানুষকে চিকিৎসার নামে তাদের ধ্বংস করবেন না, হ্যাঁ, মন্থর গতিতে মারবেন না, সাইড এফেক্ট খুব বেশি যেন না থাকে, আর তারপরে তাতে হারাম কিছু সংমিশ্রণ না থাকে, হ্যাঁ, মদ শুকর কুকুর ইত্যাদি না থাকে, ব্যাস, জি, কোনো অসুবিধা নেই। আপনি লাভ করছেন, কম করছেন, কি করছেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
আমি স্যার মুর্শিদাবাদ থেকে বলছিলাম।
বলেন।
তা আমি রাজমিস্ত্রি কাজ করি, তো বিভিন্ন জায়গায় যেতে হয়।
হুম।
আর ওটাতে নামাজ পড়তে একটু অসুবিধা হয়, একা একা নামাজ পড়ি।
কেন অসুবিধা? একাই পড়বেন।
ওখানে হয়তো দু- আমরা হয়তো কোনো জায়গায় দু মাস, কোনো জায়গায় ছ মাস এরকম থাকি, স্থানীয় তো থাকি না আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুমে পড়বেন, রুমে।
কোনো হয়তো বিল্ডিং এ কাজ করছি, একটা একটা বিল্ডিং এ হয়তো দু মাসের জন্য থাকলাম।
মসজিদে নাই? মসজিদে নাই আশেপাশে?
এবার আশেপাশে সময় সময় পাওয়া যায় না, সব সময় তো পাওয়া যায় না। এবার একটা জায়গাতে থাকলে হয়তো যে মসজিদ থাকে বা না থাকে ওটা দেখা যায়। এবার কোন জায়গায় হয়তো এক মাসের জন্য গেলাম, ওখানে মসজিদ নাই, এরকম ব্যাপারে হয়তো একা একা নামাজ পড়ি।
হুম
আর জোহরের নামাজটা আসরের নামাজটা একসঙ্গে পড়ি আমি।
হুম। আর সাথে সঙ্গে সাথে সঙ্গে কেউ নেই? সাথে সঙ্গে মুসলমান নেই যারা সাথে কাজ করে?
কি? মুসলমান আছে দূরে,
বেনামাজি
দূরে, মোটামুটি চার পাঁচ কিলোমিটার দূরে মসজিদ।
না, বলছি যারা সাথে সঙ্গে কাজ করে একই বিল্ডিং এ থাকে, ওরা ওরা নামাজি নেই কেউ?
না না, কেউ নামাজ পড়ে না। আছে পাঁচ ছজন আছে আমরা, কিন্তু কেউ নামাজ পড়ে না।
নামাজ পড়বেন আপনি, আপনি একাই পড়বেন, একাই যেখানে থাকবেন সেখানে।
হ্যাঁ, আমি একাই পড়ি। কিন্তু কিন্তু স্যার বলছিলাম যে জোহর আর আসরটাকে একসঙ্গে পড়ি আমি, মানে আসরের নামাজটা পড়তে পাই না, এখানে হিন্দু এলাকা বেশি, তো ওখানে আসরের নামাজ পড়তে আমাকে দেয় না। তো জোহর আসর মোটামুটি দুটার সময় পড়ে নি একসঙ্গে, এটা কি জায়েজ হবে?
যদি আপনি বাধ্য হন তো জায়েজ হবে, কন্টিনিউ জায়েজ হবে না, মাঝে মধ্যে জায়েজ হবে। আর আপনি মাসকে মাস এরকম করছেন, এরকম করবেন না। হ্যাঁ, কাজের ফাঁকে যেখানে কাজ করছেন না সেখানে ওই যে জায়গায় কাজ করছেন, একটা জায় নামাজ বা একটা চাটে কিছু রেখে নিলেন অথবা এমনি পড়ে নিলেন। আর ওরা এখানে মরুভূমিতে বালিতে নামাজ পড়ে, আর ওরা পড়তে পারে, আপনারা পারবেন না। যারা এসিতে বাস করে, ঘরের মধ্যে এসি আছে আর বালিতে গাড়ি দাঁড় করে দিয়ে ল্যান্ড করে যা দাঁড় করে বালিতে নামাজ পড়ে এখানে। জি, এইভাবে পড়বেন, চেষ্টা করবেন। বারাকাল্লাহু ফিক।